হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে আমি আমার স্কোয়াডমেটদের সাথে একটা বিয়ে র্যাঙ্ক ম্যাচ খেলতে চলেছি। ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমি বলছিলাম প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করব, কিন্তু আমি একটু কিছু কাজের জন্য গতকালকে ভিডিওটা আপলোড করতে পারিনি, তাই ভাবলাম আজকে ভিডিওটা আপলোড করি। এখন গেছি একটু পরে আমরা ম্যাচ স্টার্ট দিতে চলি। তাহলে চলো আমাদের আরেকটা ভিডিও শুরু করলাম। এখন আমরা বিয়ে র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিব। পরন্তু সুখে উঠতে উঠতে আমরা চলে আসলাম আমাদের এই ম্যাচে। আমরা এই ম্যাচটা যে করেই হোক বুইয়া করব। অবশ্যই এই ম্যাচটা বুইয়া করার জন্য এখন আমরা আমরা স্কোয়াডমেট বলতেছি এখানে মিলে চলো, আমরা মিলে নামবো। এখান থেকে উঠতে উঠতে মিলের দিক চলে যাচ্ছি। আমাদের সাথে ওরে বাবা অনেক প্লেয়ার যাচ্ছে। এখন আমি চিনতে আছি, আমি যে বটলা সটলা প্লেয়ার নিয়ে আসলাম, তারা কি আমি প্লেয়ার মারতে পারবে? মনে তো হয় না পারবে। আর সব বটলা, একটা ভালো প্লেয়ার না। এখন যাক, দেখা যাক কী করে। এখানে এক নাম্বার আমি, দুই নাম্বার র্যান্ডম প্লেয়ার, তিন নাম্বার আমার স্কোয়াডমেট, চার নাম্বার আমার স্কোয়াডমেট। আমাদের আরেকটা স্কোয়াডমেট সে একটু অসুস্থ, এই জন্য আসতে পারে নাই। সেই জন্য তাকে বলছিলাম ভিডিও বানাবো, সে আসতে পারে নাই। দেন আমার সাথে সাথে বিজন পেয়ে গেলাম। আরে আমার গানটা চুরি করলো। আরে আরও একটা বিজন পাইছি, আল্লাহ। সামনে প্লেয়ার আমার আস দিতে হবে। এই তোমার আমার স্কোয়াড মারতেছে, তোর খবরে ওরে পাকা, সেটা আমি হ্যাঁ কর রে ভাই, আমি হ্যাঁ কর হ্যাঁ কর, ওরে আমি মইরা গেলাম রে বাবা। আমার ওরে বাবা তুফানি স্কোর মানে সে ওরে রিভাইভ দেওয়া শুরু করছে। বাবা রে বাবা। এখানে কাছে আজকে আমি আপনাদের দেখাচ্ছি পুরো প্লেয়ারদের খেলা, কারণ আমি কীভাবে মারাত্মক পুরো প্লেয়ার হয়ে যাচ্ছি। এখানে আমার সবচেয়ে অপছন্দের গান ওয়ান শট গান, যেটা আমার দেখতে একটু ভালো লাগে না, চালাইতেই পারি না, এই কারণে আমার নিজের কাছে ভালো লাগে না। একে ফোর্টি সেভেন আমার সবচেয়ে পছন্দের গান পেয়ে গেলাম। এখন আমরা নিচের দিক যাবো। নিচের দিক ফায়ার তুলতেছে। নিচের দিক যাইতে যাইতে এখান থেকে আমি চিন্তা করলাম লাগতেছে। এখানে পিছনে আমাদের আমাকে কাইসি মারছে আমার টিমমেট, ভাবলো সে বলছে যে আমি কাইসি মারে তোমাকে হিল দিই, সামনে নিচেও প্লেয়ার সামনেও প্লেয়ার। এ রে আমার একে পড়েছে। আরে পিছনে আরে ভাই, আরে ভাই একে ওরে ডাউন ভাই, ওরে ভাই ওরে ভাই ওরে ভাই হেড লাগ, আরে ভাই লাগলো না। এটাই আমার টিমমেট আসছে, আমার হিল দে ভাই, এ রাশ দে। ওরে বাবা রে কি হেডশটটা মারছে, ওরে বাবা, ওরে জাতা বিজনের জাতা বলতে কি বোঝায় রে। আমাদের দুইটা প্লেয়ার ডাউন না রিয়া ভাই, তাড়াতাড়ি হিল দে ভাই, তাড়াতাড়ি। আরে ওরে বাবা বাচ্চা গেছি, মিটকিট করে নি তাড়াতাড়ি। এখানে আমার প্যাডে কিছু ঢুকাই নি, নাইলে আমি শেষ। তাড়াতাড়ি কিলটা কনফার্ম দিই, নাইলে কিছুক্ষণ পর চান্দের এসে চলে যাবো। এখানে নিচে একটা নিচে একটা প্লেয়ার আছে, কী করা যায়? নিচের প্লেয়ারটাকে মারতে হবে যেমনি হোক। এখানে ফায়ার দিতে থাকি, একটু বসে দেখি তো, একটু মাথাটা বাইর কর ভাই, তোর মাথাটা একটু বাইর কর, একটু বাইর কর। আরে আমি ড্রোনটা ছাড়তে পারছি, আরে ওয়াল ভেঙে দিয়েছে আমার। একটু মাথাটা বাইর কর ভাই, একটু একটু, ওরে ভাই মাথাটা বাইর করছে। ভাই কত ড্যামেজ দিছে আমার, ওরে ভাই ওয়াল ওয়াল ভাঙ ভাই, ওরে আ আমাদের মারাত্মক পুরো প্লেয়ার আমার কিলটা মেরে দিয়েছে। যাক কোনো ব্যাপার না, ভবিষ্যতে আমি ওদের কিল মারবো, কোনো ব্যাপারই না।
এখন আমি যাচ্ছি এখান থেকে সামনের দিকে। এখানে ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম যে একটু ভিডিওটা কাট করে দিই এই জায়গা থেকে গাইস। তাহলে এখান থেকে আমি একটু ভিডিওটা কাট করে দিই। গাইস তোমরা তো সবসময় দেখে আসছো যে আমরাই সবসময় খাই, কিন্তু এখন তো ফ্রি ফায়ারে খাওয়ার জন্য। ওরে বাবা, আমি আমার সবচেয়ে পছন্দের গান এমপি ফোরটি পেয়ে গেছি। আমি তো এমপি ফোরটি কিং। এখন থেকে নাইমেলের টাইটেলটা আমি নিয়ে নিলাম, আমি এমপি ফোরটি কিং। আমার ভাই আমাকে আর্সেনাল দিয়ে দিয়েছে। এখানে দেখা যাক। ওরে আমার খাওয়া ক্ষুদে লেগেছে, তাই ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নিই। গাইস এখানে যদি তুমি এইটা খাও তাহলে কিন্তু এই ওয়াল ভাঙার কিছু অ্যাট্রিবিউট পায়। ধরো এখানে এইখানে আমি অর্ধেক খাইছি, আর এরকম আর অর্ধেক খাইলে তাহলে ফুল হয়ে গেলে আমি এখানে এই করতে পারবো। ধর এখান থেকে আমি লাফে আর্সেনালের কাছে চলে আসছি। আসার পরে আর্সেনালটা খুললাম। দেখেন গাইস ওরা আমার চাকর গাইস, দেখেন ওইখানে দেখছেন, আমি যতক্ষণ না পারমিশন না দেবো ততক্ষণ ধরবে। আমি এখন বলছি যে ভাই তোরা ঢোক, তাইলে এইপর ঢুকছে গাইস। তাহলে বুঝতে পারতেছেন আমার আমার ভাই আমার দেখে ভাই খুশি হয়ে যাচ্ছে গাইস। এই তো সুন্দর আমার ভাইরা, আমার টিমমেটরা, আমি পারমিশন না দিলে ঢুকি না। এখানে গেছে, এখানে পিকে আছে, দেখা যাক। আমার কিল করছি মাত্র তিনটে, এখানে ম্যাচে আমাদের আরও কিল করতে হবে। আমি এখানে দৌড়তে দৌড়তে পিকের দিক যাচ্ছি, পিকে একটা প্লেয়ারও আওয়াজ টাওয়াজ পাচ্ছি না। দেখা যাক পিকে কোনো প্লেয়ার টেলেয়ার আছে কিনা। মানে সহজে দৌড়ে দৌড়ে যাচ্ছি, এখানে কোনো প্লেয়ার তেমন কোনো প্লেয়ার তো দেখতেছি না আমি। এ আমাদের এখানে প্লেয়ার না পাওয়ার জন্য গাইস আমি এখান থেকে ফটাস করে এখানে চলে এসেছি। আর আমাদের একজন হিট লিস্ট মারছে আমাদের দুই নাম্বার ভাইকে, কিন্তু দুই নাম্বার ভাই অনেক দূরে। এখানে ম্যাপে দেখাই দিলাম যে গাইস অনেক দূরে। তাই আমরা উড়তে উড়তে ঝুলতে ঝুলতে আমরা চলে যাচ্ছি বিমান শক্তি। এখানে আমরা লাফ দিয়ে দিব, কেন প্লেয়ার আছে অবশ্যই, কারণ এখানে আমি আওয়াজ পাচ্ছি প্লেয়ারের। এখানে পিছনে আওয়াজ তো পাচ্ছি কিন্তু প্লেয়ার দেখতে পাচ্ছি না। এখানে হঠাৎ করে তো গাড়ি নিয়ে আসছে, আমি বললাম না গাইস আমি আওয়াজ পাচ্ছি। এখানে গায়ে গাইস ফাড়ি গাড়ি ফাটে ফাটে দাও, ফাটাই দাও গাড়ি, আ আ ফাটাই ফাটে না। আরে প্লেয়ার রে, এখানে আমার টিমমেটটা এখন আসছে না। ওরে গাইস ওই আমি হকার গাইস, আরে আল্লাহ, আরে আবার ডাউন হয়ে গেছে। এই মাসে গাইস আমি কতবার ডাউন হলাম গাইস, কমেন্ট করে জানাই যেত কতবার ডাউন হয়েছে। এখানে আমার হকার টিমমেটরা চলে এসেছে, হকার টিমমেট এখানে আমাকে কাইসি না মারে, ওরা কাইসি মারছে। আহ গাইস এখানে আমি একটা লঞ্চ পেয়ে মারছি গাইস, এইটা আমার কাছে সবচেয়ে বিরক্তিকর জিনিস। আরে আল্লাহ আমার আবার আমার হকার টিমমেট ওরে একটা দুটো তিনটা তিনটে পাঁচটা ছটা ওয়াল বসাই দিছে, বাবা রে বাবা। এখানে আমি মেডকিট করি না, আমার বেস্টের অবস্থা বারোটা বাজে দিছে গাইস। এখানে সামনে প্লেয়ারটা জ্যাম না আমাদের মারতেই হবে। এখানে আমি ভালো করে মেডকিট আর আবার বেস্ট এখনও সম্পূর্ণ নাই। এখানে আমি নিচের দিক দিয়ে রাশ দেবো। এখানে আমার কাছে আটকানো ক্যারেক্টার আছে, মাকড়সার ক্যারেক্টার। দেখা যাক কী করা যায়। এখান থেকে সোজা দৌড়ে যাচ্ছি। আর আমার এ লঞ্চ প্যাড নিয়ে ভেঙে গেছে প্লেয়ার। আ আ গাইস উপর প্লেয়ার এ হকার আ আমার কিল মারি দিছে, বাবা রে বাবা। এ আমার প্রতিশোধ নেওয়া নেওয়াই লাগবে আমার। আরে আল্লাহ, তিন নাম্বার ভেনম আমার কিল মেরে দিছে। ভেনম আমার সোরা ভেনম কইতে গেলে এক কথায়। সামনেটা প্লেয়ার, ওই সাইডে প্লেয়ার, সাইডে প্লেয়ার, সাইডে প্লেয়ার, সাইডে প্লেয়ার, সাইডে প্লেয়ার, পিছনে প্লেয়ার টিমমেট হারিয়ে দিছে। সাইডে প্লেয়ার এ হকার দিচ্ছে ওই, আরে পিছিয়ে প্লেয়ার, ওরে বাবা কই দিকে প্লেয়ার। মানে আমাদের তিন নম্বর না দিচ্ছে। এখানে আমি আমার কিলটা কনফার্ম যেন কিল না চুরি যেন লঞ্চ মেরে দিলাম। ওরে ভাই তিনটে প্লেয়ার ডাউন দিতেছে, একলা দুইটা প্লেয়ার ডাউন দিতেছে, বাবা সেরা খেলছে।
মানে আমার চারটা কিল হয়ে গিয়েছে। এখানে আমরা নিচের এই প্লেয়ারটাকে রাশ দিতে যাবো। এখন এই প্লেয়ারটা আমার এখান থেকে মারছে। এখন এই প্লেয়ারটা এখানে থাকার তো তার আমার দৌড় দিলাম, প্লেয়ার আছে না, প্লেয়ার নাই, ও নিশ্চিত ভাগছে এখান থেকে। এখন আমরা নিচের দিক যাবো, নিচের দিক থাকলেও থাকতে পারে প্লেয়ারটা, দৌড়ে দৌড়ে যাই। সম্ভবত টাওয়ারের প্লেয়ারটা, আমার ধারণা, আমারে বলছে আমার টিমমেট। এই তো আমি যা বলছিলাম টাওয়ারের প্লেয়ার মার, এই আমার হেড উঠতেছে না। এখানে একটা লঞ্চার, লঞ্চার বাড়ি দিই তাহলে ভালো করে একটু ড্যামেজ খাবে না। লঞ্চার গেছে না, লঞ্চার কানেক্টেড হয় নাই। আমি একটু স্কোপ করে দেখতেছিলাম যে হেড মারছে না, একটুর জন্য হেডটা লাগলো না রে ভাই, একটুর জন্য। এখানে কানেক্টই হচ্ছে না, আরে কি যে করবো এখানে। এ ড্যামেজ, আরে ভাই, আরে ভাই রে ভাই, এই মাসে আমি কতবার ডাউন হইলাম রে ভাই। আরে আমার টিমমেট আমার হিল দিতে ভাই, এই আমার টিমমেটটা তো হকার ইন the chat ভাই, এ হকার হকার সেরা খেলে হকাররা। আমার হেলমেট উড়ে দিয়েছে, আমার ভেস্টের অবস্থা বারোটা বাজে, আমার রিপার কিটও নেই আমার কাছে। এখন দেখা যাচ্ছে আমি তাস্তো এখানে ভাগতেছিলাম, নিচে অনেক প্লেয়ার দেখতে পেলাম, অনেক এখান থেকে ভাগে যাই ভাই। ভাই আমরাও ভাগি মাঝে মধ্যে, আমরা এত বড় পুরো প্লেয়ার হয়ে যাইনি। দৌড়ে দৌড়ে যাইতেছি, দেখা যাক এখানে কত দূর কী করা যায়। এখানে ভাবলাম যে এই লুট বক্স দুটো লুট করি, কারণ আমার ভেস্টের অবস্থা ফুল বারোটা বাজে। এখানে আমার কাছে এয়ারামও লাগতো, এয়ারামও পাইলাম। আর এই লুট বক্স আমার একটা হেলমেটের মতো প্রয়োজন ছিল, আমার কিছু ইলার নিয়ে নিলাম। এখানে অগ ম্যাক্স ছিল, আমার টিমমেটে বললো এই গাড়ি নিয়ে আসতেছে, আরে ভাই থাক ভাই থাক। এখানে সামনে প্লেয়ার লুট বক্সটা আমি লুট করবো চিন্তা করতেছি। এখানে আমি গেলাম, এখানে আমার একটা হেলমেট দরকার, একটা হেলমেট একটা হেলমেট পাইলাম না। মানে এখান থেকে আরে আল্লাহ সুপার হিলারটা আমার কাছে নাই। এখন আমি দৌড়ে আমার টিমমেট দা টিমমেটটা কোথায়, টিমমেটটা আসতেছে না, সামনে প্লেয়ার, এই তো এই তো মা মারি দিছে, এই তো আমি তো হকার ভাই, হকার না আমি বডি ড্যামেজই মারছি। এখানে আরও একটা প্লেয়ার আছে এখানে, দেখো হুকাম হয়ে বসছে। এই এ রে ভাই, এদের হকারের নাম মেরে দিতেছে সবাই, খালি হেডশটই মারে, কোনো বডি ড্যামেজ নেই। এই তো এই এনিমির কিল মারতে হবে জানো, এই তো ইয়েস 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 আমি এনিমির কিল মেরে দিচ্ছি, ইয়েস। আর ফদ্দু কর আমার সামনে, আরে আরো, আরে আমার আরও একটা কিল চুরি করছি ভাই রে ভাই, আরে আরে আমার এখানে দুইটা কিল চুরি করছে। এখানে আটো ড্যামেজ, আটো ড্যামেজ, আটো ড্যামেজ, আটো ড্যামেজ। এখানে আর ড্যামেজ দিতে পারলাম না প্লেয়ারটারে। কারণ কি এখানে ওর রাশ দিতেছে, এখানে আমি চাবো রাশ দিতে। এখানে আমার কাছে লঞ্চারে এমন দেখি লঞ্চারে ফেলে মাঝে মধ্যে ভুলে হাতে এসে পারে, তখন আমার বিরক্তি লাগে অনেক। প্লেয়ার, আরে আল্লাহ প্লেয়ারটা বাকি গেছে, কেমন লাগে প্লেয়ারটা বাকি গেছে। গাড়ি নিয়ে গাড়িতে ড্যামেজ দেয় গাইছে। এখন তো সবাই মিশা নিয়ে খেলে, এই জন্য গাড়িতে ড্যামেজ লাগে না ভালো। প্লেয়ারটা ভাগিয়ে গেছে, এখন অনেক দূর প্লেয়ার। এখন আমরা লুটমুট করি, আমাদের হেলমেট একটা ব্যবস্থা হয়ে গেছে মোটামুটি, রিপেয়ার কিট পেয়েছি কয়েকটা, ভেস্টটা আপগ্রেড করে নেবো, এখানে আপগ্রেড করবো। এখানে বসে বসে লুটমুট ভালো করে লুটটুট করি, নাহলে গাইছে ম্যাচটা যেমন বইয়ে আনতে হবে। এখানে একটা সুপার বাবা বড় লোক মানুষ সুপার মিট রাস্তায় রাস্তায় ফালাই রেখে যায়, আর আমরা সুপার মিট খুঁজেও পাই না মাঝে মধ্যে। এখানে আমি টিম মধ্যে বলতেছিলাম যে তাড়াতাড়ি এদিকে আসো, এদিকে প্লেয়ার আছে, এদিকে প্লেয়ার, নিচের দিক প্লেয়ার, এখানে আমার জোন নাই, জোনে নাই, জোনে শিফট হইতে হবে। এখানে এখানে মাথায় আবার মার করছে, এ রে ছমরু, আরে কিলটে, এই কিলটাও নিতে পারলাম না। এরা হকার ইন সামনে ওয়াল মারতে হবে, সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার। এই কিলটা কি আমরা পাবো? এই কিলটা কি আমরা পাবো গাইস? এই কিলটা কি পাবো? মনে তো হয় না পাবো। এখানে আমি ড্যামেজ দিচ্ছে। ওরে কিলটা ফ্রি কিল, ওরে বাবা রে বাবা, দুইটা ডাউন দিয়েছি গাইস। ওই বাবা, আমি তো হকার হয়ে গেছি। একে ফোর্টি সেভেনে গাইস অনেক মারাত্মক ড্যামেজ দেয়, যাদের কাছে ইভোগান ম্যাক্স তাদের তো আরও ভালো ড্যামেজ দেয়। এটা কিন্তু গাইস আমার ইউটিউবের second video guys, please guys চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে দিও, একটা কমেন্ট করে দিও গাইস। একটা একটা রিয়েক্ট দিতে কী এমন লাগে গাইস বলেন, তোমরাই বলো, একটা রিয়েক্ট দিতে কেমন কিছু লাগে না? শুধু একটু কমেন্ট বক্সে ঢুকে একটা রিয়েক্ট দেবো। আমি জানি গাইস নতুন নতুন ভিডিও আমি থাম্বনেল বানাইতে পারি না, কিছু না, এখানে তো ভালো কিছু হয় না এখানে, তাই আমরা একটু করি। এখানে সামনে একটা জিপ গাড়ি যাচ্ছি, আমরা জিপ গাড়ি আমার টিমমেটটা মিলে সবাই পাঠিয়ে দিচ্ছি। আর আমি কিলটা যেমন হোক মারবো, যেমনি হোক কিলটা আমার মারতেই হবে। আরে আমার ফোনটা হালকা হালকা আটকে আটকে পড়তেছিলাম সামনে সামনে। এখানে লঞ্চার মঞ্চার কিছু নাই যে মারবো। রে রে কি পারবো কিলটা মারতে পারবো? এখানে আর প্লেয়ার আসছে নিচ থেকে, প্লেয়ারের অভাব নাই, শুধু প্লেয়ারের প্লেয়ার। এই তার একটা কিল মারছে, ও কতগুলো কিল, আমার নয় কিল হয়ে গিয়েছে এখানে এক ম্যাচে। আমার কি সবাই কিল দিয়ে না, আমার এখানে আমার টিমমেটটা অনেক ভালো খেলতেছে, কারণ আর মাঝখান থেকে গেছে দুই নাম্বার মারা গেছিলো, সেবার রিভার দিতে আসতে আসতে আমরা ওখানে ফাইটিংয়ে ছিলাম ব্যস্ত, রিভার দিতে আসতে আসতে ব্যাক দিয়ে দিয়েছে গাইস। এখানে এই যে টিমমেটগুলো আছে না, এখানে যদি ওরা আমরা রিপোর্ট মারতাম তাইলেই কিন্তু ওর আইডিটা মোটামুটি এখানটা নিতে যেত, ব্যাক দিয়ে দিছে ম্যাচ থেকে। স্কোয়াডার ম্যাচে ব্যাক দেওয়া যায় না, তাহলে কিন্তু ওর হর্নেসকে মাইনাসে তো বিআর বা সিএস খেলতে পারতো না, আপগ্রেড করতে হইতো। দেখা যাক গাইস, এখানে বেলা ছোট্ট জোনটা ছোটো হয়ে গেছে, এখন আমরা উপরের দিক যাচ্ছি রাশ করার জন্য। অনেকক্ষণ ধরে প্লেয়ার টেলেয়ার খুঁজছি, প্লেয়ার পাইতেছি না। নিচের দিক অনেক প্লেয়ার দেখতে পাচ্ছি যে রিভাইভ দিতেছে, এখানে প্লেয়ার আছে কি না সেটার জন্য মানে ওয়েট করতেছিলাম যে কোনো প্লেয়ার জোন থেকে আসে কিনা, তাইলেই তারা তো আমাদের লবিতে পাঠিয়ে দিতে হবে উপরওয়ালার কাছে মায়ের বুকে। এখন দেখা যাক আসে কিনা। এখানে প্লেয়ার অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলাম, কোনো প্লেয়ার নেই। এখানে আমাদের ভেনম ভাই একটা কিল করে ফেলেছে, কারণ কি সে কিল চুরিতে ওস্তাদ, একদম ওস্তাদ ওস্তাদ। সে আমার দুইটা কিল চুরি করছে, আর আমার টিমমেটের চার নাম্বারের আরেকটা একটা কিল চুরি করছে গাইস, লাস্টেও একটা কিল চুরি করছে। আমরা দেখতে দেখেন এখানে কি এখানে ফাইট চলতেছে, এখানে দেখা যাচ্ছে আরে গাইস এই মানে ওরে বিয়াল্লিশটার মধ্যে কিল চুরি করছে, ওরে গাইস এ কি, আমি তো আসলেই পুরো প্লেয়ার। এখানে প্লেয়ারটা আছে, ওরে ভাই ওরে ভাই, এর ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, এই তো ডাউন প্লেয়ারটা সেরা। আমি কইছি তো গাইস আমি এমপি ফোরটি কিং, শর্ট রেঞ্জ আমার সাথে এমপি ফোরটি থেকে পাবেন না। যদি কেউ কাস্টম খেলতে চান তাহলে আমাকে অ্যাড পাঠাইয়েন, আমাকে কমেন্ট বক্সে বললেন আমি তার অ্যাড পাঠাবো মানে কাস্টম খেলার জন্য এমপি ফোরটি দিয়ে, কারণ গাইস আমি এমপি ফোরটি সেরা চালাই, সেরা মস্ত। ওরে গাইস গাড়ি দিতে গাড়ি এলার তো একটা পুরস্কার দেওয়া উচিত। আরে টিম ওয়েব দিয়ে দিছি একদম একলাই ফুল স্কোয়াড ওয়েব দিয়ে দিছি। বারে ভাই পুরো প্লেয়ার হয়ে গেছি আমি, মারাত্মক পুরো প্লেয়ার এখানে, হুম হুম পুরো প্লেয়ার। আচ্ছা নিচের ঘরে নেমে এখানে আমি ঘরে আমার টিমমেট রাশ দিয়ে দিছি এখানে অলরেডি। দুজনে মিলে এই তো মারপিট করে, ওরে বাবা বাবা ফুল ড্যামেজ। গাইস দেখেন গাইস এই ভেনম গাইস দেখছেন ফুল ড্যামেজ দিছে কিন্তু চার নাম্বার, কিন্তু কিলটা চুরি করছে ভেনম। এ ভাই এর লেগে খেলতে আসলে এক নাম্বারে কিল চুরি। গাইস কিছুদিন পরে রমাদান স্কোয়ারের টুর্নামেন্ট অ্যানাউন্সমেন্ট হইতেছে, অতএব আমরা সেখানে অবশ্যই পার্টিসিপেট করতেছি।
গাইস এখন আমাদের একটা টিম মেম্বার শর্ট পড়ছে। এখন গাইস যদি এই ভিডিও থেকে কেউ আসতে চান তাহলে আসতে পারেন, আমাদের একটা টিম মেম্বার লাগবে ভিডিওতে, কারণ আমাদের ভিডিও এখানে একটু ই হয়েছে, কি যেন বলে, আমাদের রাশ প্লে রাশার প্লেয়ার আছে দুইজন, ব্যাকআপ প্লেয়ার আছে একজন, আর স্নাইপার প্লেয়ার। কিন্তু এখনও এখানে তো টুর্নামেন্টে তো পাঁচটা প্লেয়ার, আমি চিন্তা করলাম টুর্নামেন্ট নিয়ে এখানে কাছে রাশ দিয়ে দিলাম, প্লেয়ারটার কাছে মেরে দিলাম, টিম ওয়েব দিয়েছি সেটাও আমি। আমাদের একটা টিম মেম্বার যেটা বলতেছিলাম, আমাদের একটা টিম মেম্বার লাগবে। আর যদি কেউ যদি ইচ্ছা থাকে যে না ভালো আমি রাশ খেলতে পারি তাহলে বা ভালো আমি ব্যাকআপ দিতে পারবো, এরকম কোনো টিম মেম্বার থাকলে তাহলে আমাদের কাছে তো আসতে পারে না। এই ভিডিও শেষে এই বিষয়ে কিছু কথা বলবো, কারণ কি আমাদের একটা ভালো স্কোয়াডমেট লাগবে, যেহেতু টুর্নামেন্ট এখন তো ই এক্সপোর্টসের দিক যাইতে হবে, কারণ এই নর্মাল বিএ র্যাঙ্ক পুশ দিয়ে তো লাভ পাইতেছি না কোনো। এখন ইচ্ছা আছে একটা এই টুর্নামেন্ট নিয়ে খেলবো। দেখেন গাইস একটা জিনিস আপনাকে বুঝে, একটা স্কোয়াড ধরেন বিএসকে বা আর এসকে স্কোয়াড যাই বলেন না কেন, তারা যে একটা গেম খেলে গাইস, তাদের নাম অনেক আছে না টাকার জন্য টুর্নামেন্ট খেলে গেছে। আমি না ওইরকম না, আমার কাছে কি মনে হয় আমার নামটা দেখাবে শো করবে ওই পর্যন্তই ভালো লাগে আমার কাছে, আমার কাছে অনেক ভালো লাগে যে আমার নামটা শো করবে। ধরেন আমার আমাদের স্কোয়াডের নাম বিএসকে দিছে না, অনেকে বলবে কি আর এসকে কপি করছে বিএসকে, এরকম কথাবার্তা অনেকেই বলবে যে না, কিন্তু গাইস আমার কাছে আমার পছন্দ ভাই গাইস বিএসকে, আমার গিল্ডের নাম ব্রোকেন হার্ট গিল্ড, যেহেতু এই জন্য গাইস আমি ওইখানে গিল্ডে আপাতত প্লেয়ার নিতেছি না। তাহলে গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরের বার একটা ভিডিওতে কথা হবে, আল্লাহ হাফেজ।